Hello friends, welcome to Khel Duniya. Melbourne City এফসির তরফ থেকে অফিসিয়ালি জেমি ম্যাকলারেনকে গুড বাই জানিয়ে দিল আজকের, এবং এটা তারা কিন্তু তাদের সোশ্যাল মিডিয়া পেজে আপডেট দিয়ে দিয়েছে। তো এরপরই প্রশ্ন উঠছে, তাহলে জেমি ম্যাকলারেন কবে মোহনবাগানে সাইন করছেন এবং সেটা কবে অফিসিয়ালি জানানো হবে? তো তোমাদের অনেকদিন আগেই আমি জানিয়ে দিয়েছিলাম যে এখনও যেহেতু সিজন শেষ হলো, এখনও যেহেতু ট্রান্সফার উইন্ডো খোলেনি এবং জুন মাস শুরু হলে সেই ট্রান্সফার উইন্ডো খোলে, তো তারপরেই সেই সইগুলো অফিসিয়ালি হবে এবং অফিসিয়ালি কনফার্মেশন চলে আসবে যে তাদের নামগুলো। এবার এই নিউজটা তো পুরনো, তোমরা জানো। এবার এর নতুন নিউজ হচ্ছে জেমি ম্যাকলারেনের পাশাপাশি মেলবোর্ন সিটি কিন্তু Curtis Good এই প্লেয়ারটিকেও রিলিজ করে দিয়েছে। এবার Curtis গুডকে যেহেতু একসাথে রিলিজ করা হয়েছে এবং Curtis Good এই মুহূর্তে ফ্রি এজেন্ট, তাই নিয়ে এই নিয়ে কিন্তু জল্পনা শুরু হয়েছে, তাহলে Curtis গুডও কি জেমি ম্যাকলারেনের পাশাপাশি মোহনবাগানে আসছেন? কারণ মোহনবাগানের এই মুহূর্তে যে পজিশনে প্লেয়ার লাগবে সেটা হচ্ছে ডিফেন্সে। ডিফেন্সে কিন্তু দুজন সেন্টার ব্যাক, বিদেশি সেন্টার ব্যাক হলে ভালো হয়। তো একজন তো নেবেই অবশ্যই, এবং হেক্টর ইউস্ত এবং ব্র্যান্ডন হ্যামিলকে মোহনবাগান ছেড়ে দিচ্ছে এবং এই বছর ডিফেন্সটা কিন্তু খুবই ভুগিয়েছে মোহনবাগানকে, তাই জন্য মোহনবাগানের সেন্ট্রাল ব্যাকে বিদেশি প্লেয়ার আসবে এটা নিশ্চিত। তো কে কোন বিদেশি প্লেয়ার আসবে সেটা কিন্তু এখনও শিওর নয়। তো যেহেতু Curtis Good Jamie ম্যাকলারেনের সাথে একসাথেই বিদায় জানিয়েছে মেলবোর্ন সিটি এফসি, তাই জন্য সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন জায়গায় জল্পনা শুরু হয়ে গেছে তাহলে এই প্লেয়ারটা হয়তো মোহনবাগানে আসছে। তো Curtis গুডের বয়স কিন্তু অনেকটাই বেশি, তিনি কিন্তু 33 বছর বয়স এই মুহূর্তে। তিনিও অস্ট্রেলিয়ার এ লিগে সর্বোচ্চ পর্যায়ে তিনি অনেক দিন ধরে খেলেছেন, তার অভিজ্ঞতাও অনেক, এবং তিনি যদি মোহনবাগানে আসে মোহনবাগানের ডিফেন্সটা অবশ্যই শক্তিশালী হবে। তবে এটাও মাথায় রাখতে হবে তার বয়সটা কিন্তু অনেকটাই, এবং যেমন মোহনবাগানে কিন্তু এর আগে ব্র্যান্ডন হ্যামিল খেলছিলেন বা এরপরে হয়তো তাকে দেখা যাবে না। তো ব্র্যান্ডন হ্যামিলের কে কিন্তু মোহনবাগানের সেন্ট্রাল ডিফেন্সে অতটা দাগ কাটতে দেখা যায়নি। কিছু কিছু ম্যাচ ভালো খেলেছেন ঠিকই, তবে আমার ব্যক্তিগত মত মনে হয় যে এই ধরনের অস্ট্রেলিয়ান ফুটবলারদের এই সেন্ট্রাল ব্যাকে খেলালে কিন্তু অনেকটাই সমস্যায় পড়তে হবে, বা ইউরোপিয়ান প্লেয়ারদের খেলালে অনেকটা কিন্তু সমস্যায় পড়তে হয়। সেই জায়গায় যদি কোনো আফ্রিকান প্লেয়ার যদি খেলে বা ব্রাজিলিয়ান কোনো প্লেয়ার নিয়ে আসা হয়, সেক্ষেত্রে কিন্তু এই সেন্ট্রাল ব্যাক পজিশনটা অনেকটাই মজবুত হবে বা শক্তিশালী হবে। তো ব্রায়ান কার্লটাকের নাম কিন্তু তোমরা শুনেছিলে যে মোহনবাগানে আসতে পারেন বা মোহনবাগানের সাথে লিঙ্ক আপ হয়েছে। তিনি ভানুয়াতুর প্লেয়ার, তার চেহারা এবং তিনি কিন্তু তার খুবই শক্তিশালী একজন। তো সেই দিক থেকে দেখতে গেলে অস্ট্রেলিয়ান প্লেয়ারদের এই সেন্ট্রাল ব্যাক পজিশনে যদি নিয়ে আসে সেক্ষেত্রে কিন্তু খুব একটা লাভজনক হয় না, যেটা কিন্তু ব্র্যান্ডন হ্যামিলের ক্ষেত্রেও দেখা গেছে। হ্যাঁ, বলছি না যে তিনি খুব খারাপ খেলেছেন বা বাজে খেলেছেন, তবে তিনি ভালো খেলেছেন অবশ্যই, তবে সেই অর্থে কিন্তু তার থেকে পারফরমেন্স কিন্তু পাওয়া যায়নি। তো তোমাদের কি মনে হয় Curtis Good এই মুহূর্তে ফ্রি এজেন্ট, তার বয়স 33, এইরকম কোনো প্লেয়ারকে মোহনবাগানে নিয়ে আসা উচিত, নাকি ব্রায়ান কার্লটাক বা তাদের এদের মতন কোনো প্লেয়ারকে মোহনবাগানের ডিফেন্সে তোমরা দেখতে যাও, সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই মুহূর্তে যেহেতু এই নিউজটা একসাথে উঠে এসেছে যে জেমি ম্যাকলারেন এবং Curtis গুডের নাম, তাই জন্য কিন্তু একটা জল্পনা সৃষ্টি হয়েছে বা স্পেকুলেশন সৃষ্টি হয়েছে, তার জন্য কিন্তু তোমাদের নিউজটা জানিয়ে দিলাম। তার মানে এই নয় যে Curtis Good মোহনবাগানই সই করছেন বা তার সাথে বিরাট কিছু কথাবার্তা শুরু হয়েছে, সেরকম নিউজ তো এখনও অবধি নেই। হ্যাঁ, এরপরে যদি সেরকম কোনো নিউজ উঠে আসে বা তার সাথে যদি স্ট্রং লিঙ্ক আপ কিছু হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের অবশ্যই জানাবো। তো তোমরা অবশ্যই জানাতে ভুলো না যে যদি Curtis Good মোহনবাগানে আসে তাহলে মোহনবাগানের ডিফেন্স শক্তিশালী হবে কিনা, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও।